হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই ভালো থেকো। আজকে তো তোমরা বুঝতেই পারছো কি নিয়ে আসলাম। আজকের ভিডিও হচ্ছে জামাই ষষ্ঠী। তো আজকে আমরা জামাই ষষ্ঠীতে বাবার বাড়িতে যাচ্ছি, তো সেইটা নিয়েই তোমাদের সাথে একটু শেয়ার করছি। খুব বেশি বড় ভিডিও করবো নি, ছোট করেই ভিডিওটা করব। তো তোমরা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত থেকো পাশে, আর সবাই সবার পাশে থেকো। সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা করার ইচ্ছা ছিল না, আজকে মনটা ভালো নয়। এই যে শুক্রবারে একটা পাশের দাদা ভাই মারা গেছে, কালকে সারাদিন তো এইভাবেই কেটে গেল, ভালো লাগছে না আজকে। কিন্তু যেহেতু মা বলে গেছে, যার কারণে আমরা যাচ্ছি, মনটা ভালো নেই একদম। দাদা ভাইয়ের জন্য মনটা একটু খুব খারাপ লাগছে, আরও বেশি একটু খারাপ লাগছে। দাদা ভাইয়ের একটা কুকুর ছিল, যতক্ষণ বডিটা ছিল ওই কুকুরটাও দাদা ভাইয়ের সামনেই শুয়েছিল, এত দেখে খুব কষ্ট লাগছিল। তোমাদেরকে কি করে বোঝাই আমি, কি বলবো, মানে কুকুরটার উপরেও আমাকে এত মায়া লাগছিল না, বেচারা কাল থেকে কিচ্ছু খায়নি গো, কি বলি, আমাকেও ভালো লাগছে না। কিন্তু চলো বাবার বাড়ি যাই, আর কিছু সামান্য কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখো আমরা এবার রেডি হয়ে গেছি, এবার আমরা যাচ্ছি বাবার বাড়ি। এখানে দেখো আমার মিঠুদেরকেও নিয়ে যাচ্ছি, এরা তো এখানে থাকবে না, এদেরকেও নিয়ে যাচ্ছি, এরাও একটু ঘুরতে যাচ্ছে। তো আমরা এখানে বেরিয়ে পড়েছি, আর এই যে রাস্তাতে যাচ্ছি, এই যে আমাদের সাথে মিঠুও যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ মিঠুকেও, এই যে মিঠু আছে এখানে। মিঠু কিছু বলবার আছে? হুম মিঠু? তো এই যে দেখো আমরা নিজের বাবার বাড়ি পৌঁছে গেছি। এখানে তো আমরা অনেক ভিডিও বানাই, তোমরা দেখেইছো আমাদের ভিডিওতে যে আমার বাবার বাড়িতে এই যে এখানে সব অনেক কলা গাছ আছে, নানা রকম গাছ আছে। আর এই যে পৌঁছে গেছি, খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি। এই যে দেখো আমার বাবার বাড়িতেও দুটো ছোট ছোট শালকি পাখি আছে, এই যে বাচ্চা দুটো শালিক পাখি নিয়ে এসেছে। পাখিগুলো খুব সুন্দর কিন্তু দেখতে, দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর পাখিগুলো। তো এখানে দেখো আমার ভাইজি এই যে লিচু ছাড়াচ্ছে বসে বসে, এই যে দেখতে পাচ্ছ লিচু ছাড়াচ্ছে। আর এখানেতে আমার বৌদি এই যে ফলের জোগাড় করছে, কলা ছাড়াচ্ছে, তরমুজ কেটেছে, এই যে নানা রকম ফলের জোগাড় হচ্ছে। আর এখানে দেখো আমার মা দাঁড়িয়ে আছে, আর বাবা ওইদিকে আছে। আজকে লাইট নেই, এখনো পর্যন্ত লাইট নেই, সেই জন্য অন্ধকার হয়ে আছে পুরো।
লিচু ছাড়ানো হয়ে গেছে।
হুম।
এখানে দেখো জামাইয়ের খাবার জোগাড় হচ্ছে। জামাই গপ গপ করে খাবে জামাই ষষ্ঠীতে,
গপ গপ করে মিষ্টি খাবে।
গপ গপ করে মিষ্টি খাবে না? না না।
হ্যাঁ।
এখানে দেখো জামাইয়ের পুজো হচ্ছে। আজকে লাইটটাও নেই, সব পুরো অন্ধকার হয়ে আছে, আর ভালো করে ভিডিওটাও নিতে পারছি না। যতটুকুন পাচ্ছি নিচ্ছি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও বন্ধুরা।
লে লে পুরো ঢুকি দাও।
ধরে দেখো এখানে জামাই গপ গপ করে মিষ্টি খেয়ে নিচ্ছে, আর কি খাচ্ছে দেখো। তার সাথে দেখো জামাইকে এখানে কি দেওয়া হয়েছে।
ও মা গো, জুস।
জামাই গ্লাসটা একটু দেখো তোমরাও।
जूस पिला दो मौसमी का। जूस पिला दो मौसमी का, मूड खराब है मेरा।
বলছে খালি বোতল নিয়ে এসে কেউ।
ইয়ে এটা হচ্ছে আমার দিদা, এটা আমার বাবা, এটা আমার মা, আর এটা জানি নি কে।
আরে বোন বলছি তো।
দেখো পয়সা দিয়েছি আবার।
এখানে দেখো আমার বাবাকে খাইয়ে দিচ্ছে। এখানে আমাদের ভেজ বিরিয়ানি বানছে, এই যে মাশরুম কাটা হয়ে গেছে, এখানে গাজর কাটা হয়েছে, এই যে বিনস কাটা হচ্ছে, এখনো কাটা চলছে। এখানে দেখো উনুনেতে আমাদের হাঁস মাংস রান্না হয়েছে, এই যে দেখতে পাচ্ছ কত মাংস রান্না হয়েছে। আবার বাচ্চাদের জন্য আলাদা মুরগি হবে, বাচ্চারা তো হাঁস মাটন খায় না, তোমরা আগে থেকে নি জানো। এই যে দেখছো, দেখে লোভ লাগছে বলো।
এখানে দেখো বেগুন ভাজা হয়েছে, আর এখানে হয়েছে পটল ভাজা, তারপরে এখানে আছে পোস্ত আলু ভাজা, এদিক এদিকেতে লাউ ডাঁটা চচ্চড়ি হয়েছে, আর এখানে হয়েছে বাচ্চাদের জন্য চিকেন, আর ওখানে ভেজ পোলাওটা হচ্ছে। আর তোমরা হাঁসের মাংসটাও দেখেছো। খাওয়া দাওয়ার এই ব্যবস্থাগুলো আছে। তো ফাইনালি আমাদের খাবার হয়ে গেছে এখানে, এই যে দেখতে পাচ্ছ জামাইয়ের খাবার। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।